একদম সোজা কথা যে আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার দুই তিনটা হাত বদলায়। যে আমার এটা হলো নবাবপুর, হ্যাঁ, এখান এটা হলো একদম মাদার হোলসেল জায়গাটা হোক আর ই হোক, যেটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং এই ফায়ার প্রুফ হলে যে কোনো ব্র্যান্ডই মাল ভালো আসবে।
হ্যাঁ, ছেষট্টির মতো না, ছেষট্টির মতো পারবো।
জি, ছেষট্টি টাকা।
আর এগুলো পঁয়তাল্লিশ না চলবে, বিদ্যুৎ না থাকলে চলবে
এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা না থাকলে চলবে। ওগুলো আপনার বিদ্যুৎ যদি ফুল চার্জ দিয়ে কেউ চালায়, যদি যত্ন করে চালায়, চার্জটা যদি ঠিক মতো দেয়, তিন চার চার পাঁচ ঘন্টায় ব্যাকআপ পাওয়া যায়। এগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ কম সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
এগুলো। আচ্ছা, এই পাশে
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই একদম যে প্রথম যে পাইকার তার রেটে আপনাদের আমরা মাল দিব। এই যে ব্লেজ ব্র্যান্ড, হ্যাঁ, জি জি জি, এটা এটা আমার ইনপুটের।
আচ্ছা, এই ব্লেজটা হচ্ছে আপনাদের নিজস্ব, এই যে কিন্তু বাইরের এটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড বা হচ্ছে নিজস্ব ইম্পোর্টার। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ইলেকট্রিক পণ্যের মার্কেট ঢাকা নবাবপুর কাপ্তান বাজার আসলে আপনারা পেয়ে যাবেন। হোলসেল প্রাইসে যারা ব্যবসার জন্য আসলে ইলেকট্রিক পণ্যগুলো খুঁজছিলেন সরাসরি চলে আসতে পারেন র্যাঙ্কস ইলেকট্রনিক্স। আর আমার সাথে আছেন বড় ভাই, বিভিন্ন প্রোডাক্ট আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনাদের কাছে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া আছে ভালো।
জি ভাই বলেন।
ইলেকট্রিক পণ্য নিয়ে অনেকে ব্যবসা করতে চায়, অনেকে নিজের বাড়ি বাসা বাড়ি সাজাতে চাচ্ছিল বা কাজ করাতে চায়, সে ক্ষেত্রে কেমন প্রোডাক্ট আপনাদের কাছে আছে এবং প্রাইস কেমন থাকবে, প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে?
জি জি ভাই, প্রথমে বলে রাখি যে আমাদের এখানে মানসম্মত যেগুলা যেগুলো আপনার গুণগত মান ভালো, কোয়ালিটি ফুল, সেই মালগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা,
আমরা একদম লো কোয়ালিটির মালগুলো আমরা এখানে সেল করি না। কেন করি না? ইলেকট্রিক এগুলো একটু রিক্সি জায়গা, জি টাচি জায়গা, এখানে আপনার আপোষ করা যাবে না।
তো রিস্ক রিস্ক। আচ্ছা
তো এর জন্য আমাদের অবশ্যই গুণগত মান সম্পন্ন আমরা প্রোডাক্টটা সেল করি এবং রেট রেটটা অবশ্যই মার্কেটের চাইতে আমরা কম দামে বিক্রি করি।
আচ্ছা,
এইটা কাস্টমার যাচাই করে তারপর মাল নেবে। আমি বললাম আমি কম দামে বিক্রি করি কি বললে হবে না, কাস্টমার কমে পাইতে হবে, কাস্টমার কমে পাইতে হবে।
হ্যাঁ আপনি কম দাম নেন, এটা তো বললে তো আর হইব না। হ্যাঁ রাইট।
এর জন্য দামের ব্যাপারটা কাস্টমার উপর আমি ছেড়ে দিলাম। আমি একটা দাম বলবো, কাস্টমার দশ দোকানে দেখবে, দেখার পরে যদি আমারটা কম মনে হয় তাহলে সে আমার কাছ থেকে নেবে। তবে আমি মান মানের নিশ্চয়তা আমি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
আমি আসলে দুইটা জিনিস চাই আপনার কাছে।
জি ভাই,
নাম্বার ওয়ান হচ্ছে অনেক ভাই বেকার এবং অনেক ভাই প্রবাসে, দুইটা বিষয় দাঁড়ায় যে প্রবাসী ভাই বা থেকে বিদেশ চলতে করতেছে, আমার ছোট ভাইগুলো অলেমেলো ঘুরতেছে, বেকার ঘুরতেছে, ওই ভাইয়াদের যে ব্যবসার একটা সুযোগ করে দিতে পারবে কিনা।
জি জি হ্যাঁ জি
এবং ওই ভাই অনেক সময় বিদেশ করে, বিদেশ থেকে আইসা অনেক ছোট ছোট কাজ করে, কাজকে ছোট করা যায় না, কিন্তু টাকা পয়সা আছে কিন্তু ক্যাপাসিটি বুঝে না ব্যবসার।
জি হ্যাঁ, অনেকে বেকার হয়ে যায়, টাকাটাও নষ্ট যাতে না। অনেকে ভাই আমার দেখা অনেকে অটো চালাইতেছে, দশ বছর বিজনেস করছে, অটো চালাচ্ছে, কিংবা দুইটা গরু কিনা পালতেছে, টাকা আছে, কি করবে?
আমারও দেখা আমারও দেখা বাসায় কিন্তু টাকা আছে ভাই, বুঝে না।
হ্যাঁ, এর জন্য অবশ্যই তাদের জন্য একটা আমাদের অফার আছে এবং সুখবর আছে।
আরেকটা বিষয় হচ্ছে, আমি আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকে নিজের বাড়ির কাজ করাইতেছে, মহল্লায় যে দোকানগুলো আছে না, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করায়, তাদের কাছ থেকে নিয়ে না নিয়ে যদি আপনাদের কাছ থেকে নেয় তাহলে কি ফ্যাসিলিটিটা বেশি পাইতেছে, আমার ওইটা জিনিসটা একটু বলেন।
জি জি জি, আমাদের কাছ থেকে নিলে আপনার একদম পাইকারি দামে মালটা পাচ্ছে।
আচ্ছা
একদম সোজা কথা যে আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার দুই তিনটা হাত বদলায়। যে আমার এটা হলো নবাবপুর, হ্যাঁ, এখান এটা হলো একদম মাদার হোলসেল জায়গাটা।
হ্যাঁ আচ্ছা
এইখান থেকে মালটা যায় আপনার একটু জেলা শহরের যে বড় দোকানটা, হ্যাঁ, এরপর থানা যায়, এরপরে আপনার ডিস্ট্রিবিউট হয়ে হয়ে তিন চার হাত পরে যায় কাস্টমার সে মালটা পায়।
এরপর থানায় যায়, মহল্লায় যায়। আচ্ছা,
তো স্বাভাবিক ব্যাপার ব্যাপারই যে তার কেউ তো লাভ ছাড়া বিক্রি করবে না।
না কেউ লাভ ছাড়া বিক্রি করবে।
কেউ যদি মনে করেন পাঁচ টাকা করে লাভ করে দুই তিনটা হাত চেঞ্জ হয় পনেরো টাকা আপনার বেড়ে যায়।
আচ্ছা
তো যারা এরকম চাচ্ছেন যে আমার ফ্ল্যাটে এই মুহূর্তে আমার ইলেকট্রিক মাল দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা অবশ্যই একদম যে প্রথম যে পাইকার তার রেটে আপনাদের আমরা মাল দিব।
আচ্ছা,
কারণ কি, এখানে আমার তো কোনো লস নাই, আমার লস নাই।
না না আপনার লস কি?
আমার কথা যে আমার প্রোডাক্টটা রাইট, জি, আমার কথা যে আমার প্রোডাক্টটা কাস্টমার পর্যন্ত পৌঁছাইতে হবে, সেটা যে কোনোভাবে হোক।
ওই ভাই প্রোডাক্ট নিতেছে, আপনিও প্রোডাক্ট ওই ভাই প্রোডাক্ট নিতে আসছে, পৌঁছাইতে হইব। রাইট,
তো আর বর্তমানে যে ডিজিটাল যুগ, এখানে কেউ কোনো কিছু আটকে রাখার সুযোগ নাই, সবাই দাম জানবে।
না জানবেই
আপনি আমার কাছ থেকে সরাসরি জানুক আর আরেকজনের কাছে দাম জানবে, লুকানোর কিছু নেই। এর জন্য অবশ্যই আমরা এভাবে বলে দিলাম যে আপনারা অবশ্যই যার এই প্রোডাক্ট দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা আপনাদের আপনার যে একটা প্রথম কথা যে আপনাকে যে ইলেকট্রিশিয়ান একটা লিস্ট দিবে, ওই লিস্টে যা থাকবে নাইনটি নাইন পার্সেন্ট আমার কাছে পাবেন।
কি কি পাইতেছে একটু বলি। নাইনটি নাইন পার্সেন্টই পাবে
নাইন পার্সেন্ট কেন আমি বললাম যে একটা জিনিস দেয় যে আপনার ইটা ওই যে জিআই তারটা, ওটা ওয়ারিং এর সময় লাগে, ওই জিনিসটা আমি বিক্রি করি বা হার্ডওয়্যার আইটেম, এর জন্য আমি নাইনটি নাইন পার্সেন্ট বললাম, এক পার্সেন্ট বাদ দিয়ে দিলাম, আর সবই আমি বিক্রি করি।
জিআই তার, হ্যাঁ আচ্ছা, মানে এই জন্য এক পার্সেন্ট বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা গ্যাং সুইচ দিয়ে শুরু করি বড় ভাই।
হ্যাঁ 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 গ্যাং সুইচ, গ্যাং সুইচ এই যে এই বোর্ডটা আছে, এই বোর্ডটা দেখেন, এখানে আমার নিজের প্রোডাক্ট আছে, এই যে ব্লেজ ব্র্যান্ড।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই ব্লেজটা হচ্ছে আপনাদের নিজস্ব, এই যে কিন্তু বাইরের এটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড বা হচ্ছে নিজস্ব ইম্পোর্টার, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, এটা এটা আমার ইনপুটের। হ্যাঁ, তো এই ব্লেজ ব্র্যান্ডের এই যে এই মডেলগুলো আছে, এগুলো অনেক কম দাম, অনেক কম দাম, অন্যান্য অন্যান্য ব্র্যান্ডের চাইতে অনেক কম দাম।
হ্যাঁ,
তবে মান, তাদের মান আমার মান এক সমান।
মান
আমার এটাও আপনার দশ বছর গ্যারান্টি, পনেরো বছর গ্যারান্টি, হ্যাঁ, তা তাদের তো এরকম।
আচ্ছা,
তো মান এক সমান, দামটা অনেক কম, দামটা অনেক কম।
কিন্তু দামে কম, দামটা অনেক কম।
কারণ ওই যে আমি বললাম আমি সরাসরি বিক্রি করতেছি ভাই, আমার মার্কেটিং এর জন্য তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দামের কোনো এই এসআর এসআর নাই, কিংবা তারে আবার মেনটেন করার জন্য টিএসএম নাই, এএসএম নাই, এগুলো নাই।
আচ্ছা আচ্ছা, খরচ নাই, এসান নাই,
এই খরচগুলা আমার এখানে ঢুকে নাই, এগুলা সরাসরি কাস্টমার পেয়ে যাচ্ছে।
যার কারণে আপনি ইম্পোর্ট করে আনতেছেন, সরাসরি একদম কাস্টমারের হাতে দিয়ে দিতেছেন, রাইট?
হ্যাঁ, সরাসরি বিক্রি করতেছে। রাইট, জি ভাই। যেমন আপনি আপনি একটা দেখাই, এই যে এগুলা, এগুলো আপনার একদম শতভাগ কপার কন্টাক্ট, এছাড়া আর কি দিবে, একদম কপার কন্টাক্ট না, জ্বলবে না।
আচ্ছা, একদম একদম এটা জ্বলবে না।
আপনি এখানেও কপার, আর যেটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড তারটাও কপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখানে আপনার কোয়ালিটি তো নর্মাল হওয়ার কোনো সুযোগ নাই, কিংবা আর কই করবো নর্মাল, এটা কপারই।
সুযোগ তো না, না সুযোগ তো নাই।
আর আমার এটা কপার কিনা এটা আমি হয়তো ভিডিওতে মানুষ যাচাই করতে পারবে না, কিন্তু ফিজিক্যালি তো পারবে, সে তার মতন সে যাচাই করবে, কম্পেয়ার করবে, এখানে চুমুক লাগাই দেবে, আগুনে পুইরা টুইরা অনেকভাবে সে চেক করবে।
কপারে ফিজিক্যালি আসলে দেখলে হয়তো আরেকটা প্রোডাক্ট দেখলে কম্পেয়ার করলে বুঝতে পারবে,
চেক করার পরে আমি কপার করে বিক্রি করছি, সে মাল নেওয়ার লাগানোর পরে তার বাসায় লাগাই ফেলছে, কোনো কারণে তার এক বছর পরে মনে হয়েছে যে না আমার এটা তো ভাই কপার বলছিল, আমি টেস্ট করি, টেস্ট করে যদি দেখা যায় কপার না এটা লোহা, তো সে সব মাল খুলে নিয়ে আসবে।
মানে
আপনি আসা যাওয়ার ভাড়া এবং তার যে জরিমানা সহ আমি দিয়ে দেবো।
তার আমি যেটা বলবো সেটা থাকতে হবে, এটা রুলস, এটা ব্যবসার রুলস, এটা থাকতে হবে।
এইটাই রুল,
আমি যা বলবো, আমার লোহা হইলে সুযোগ নেই, আমি যদি লোহা থাকে আমি বলে দেবো এটা লোহা।
মানে প্রতারণা করার সুযোগ নাই, ঠকার কোনো সুযোগ নাই। লোহারে লোহা, তামারে তামা,
হ্যাঁ, কাস্টমার যদি তার পছন্দ হয় সে নিবে, নইলে নাই।
বাস।
আমি যে তামা কয়ে লোহা দিব, এটা তো এটা তো দুই নাম্বারই হলো, আর এই দুই নাম্বারে আজীবন দুই নাম্বারই। আমি যে বিক্রি করে ফেললাম, পরে সে ধরতে পারবে না, বিষয়টা এরকম না, সে পাঁচ বছর পরে চাইলে আমার ধরতে পারবে।
বাহ,
এর জন্য বললাম যে এইগুলা খুবই মানসম্পন্ন। এখানে পাঁচ ছয়টা মডেল আছে আমার নিজস্ব, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এইটা আছে, এই যে এইটা আছে, এই মডেলটা
আচ্ছা, প্রাইসের একটা একটা শুধু প্রাইসের ধারণা দেন ভাইয়া।
একটা আমি ধারণা দিয়ে দিই।
হ্যাঁ, একটু এমআরপিটা দেখে একটু কম্পেয়ার করে একটু প্রাইসটা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, এমআরপি দিয়ে দিই। যেমন আপনি এই গোল্ডেনটা, এই গোল্ডেন কালার তো মাল বেশি চলে।
হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন কালার মাল যেমন আপনার ফোর কেজি ধরেন, দাম আছে পাঁচশো তিরিশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে কাস্টমারে কিনা পড়বে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকায় হোলসেল, একদম হোলসেল।
হ্যাঁ, ফোর গেম কত আছে দাম ভাইয়া? পাঁচশো তিরিশ। হ্যাঁ, পাঁচশো তিরিশেরটা কত টাকায় পাইতেছে? মানে এটা হচ্ছে হোলসেল হওয়ার কারণে
আর আসার তাছাড়া আপনার ওইখানে যারা আসে এরা হয়তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, সর্বোচ্চ এরকমই দেয়।
সর্বোচ্চ। আচ্ছা
তো এগুলা আপনার অন্য আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে এই এই দামটাই, এই প্রোডাক্টটাই, হ্যাঁ সেম প্রোডাক্ট অন্য কোম্পানি কত করলো, অন্য কোম্পানি যেটা আমারটা দাম কম, অবশ্যই দাম কম।
দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং এই যে এইটা আরো কম, এটা কিন্তু এই যে লম্বা সুইচের মধ্যে আপনার লম্বা নব, হ্যাঁ গ্যাং সুইচের মধ্যে আমার মনে হয় সারা বাংলাদেশে এর চেয়ে কম দামি কোনো মাল নাই।
হ্যাঁ,
এবং কোয়ালিটি কিন্তু সেম ভালো, কিন্তু হ্যাঁ কোয়ালিটি ভালো, দাম কম হওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে এই যে মাঝখানে যে আমাদের তিন চারটা ধাপের যে খরচ, এই জিনিসটা তো আমাদের এখানে নাই।
আচ্ছা, মানে কোয়ালিটিটা ভালো পাইতেছে। গ্যাপ
এটা যেমন ফোর গ্যাং আপনার দাম পড়ে হচ্ছে, আপনার কেনা পড়বে আপনার একশো ষাট টাকা ফোর গ্যাং।
একশো ষাট টাকা।
এটা একটা একটা ইম্পসিবল জিনিস এই জিনিসটা। তারপরও আমরা এটা করছি, কেন করছি যে এই যাতে কাস্টমার নিয়ে আমাদের এটা নিয়ে তার রিজনেবল প্রাইসে নিতে পারে, হ্যাঁ, এবং আমাদের কোম্পানির একটা প্রচার হয়, প্রচারের জন্য আমরা এটার দাম অনেক কম রাখছি,
আচ্ছা, অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ফোন।
আচ্ছা, এরপর এছাড়াও তো বিভিন্ন অন্য কোনো কোম্পানি, অন্য অন্য কোম্পানির তো বিভিন্ন সুইচ দেখেন।
অনেক আছে, অনেক, হ্যাঁ, অন্য কোম্পানি আছে, সুপ্রিম কোম্পানি, তারপরে সানপ্লাস কোম্পানি লাক্সারিয়াস, হ্যাঁ, তারপর অলমো কোম্পানি আছে, তারপরে টেন্ডার টেন্ডার কোম্পানি আছে, ঠিক আছে, এসবিবি আছে, অনেক কোম্পানি আছে লাক্সারিয়াস যত আর মোট কথা আপনার সুপার স্টার আছে, হ্যাঁ, ওয়ালটন আছে, এই যে আকিজের আছে, সুপ্রিম আছে, এই যে ওয়ালটনের আছে, ঠিক আছে, এটা আবার ট্রান্সটেকের, এটা ফার্স্ট ওয়ান, এটা ডোসেল, হ্যাঁ অনেক
এই যে দেখেন, এটা একটা, আচ্ছা এই দেখেন কত সুন্দর, বাহ, বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন আকিজের আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা প্রচুর, দেখছেন অনেকগুলো আছে। আপনার যেটা ভালো লাগে আপনি এসে দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নিতে পারবেন।
এই ইএস ইএস এর আছে, হ্যাঁ এগুলো দেখা যায়, ইএস এর আছে।
এবং এই পাশেও আছে আলহামদুলিল্লাহ অনেকগুলা।
সামনে দোকান তো অনেক সময় একটু ডাস্ট পড়ে, তো যাই হোক এগুলো আপনার খুবই ভালো, গ্লাসের গ্লাসের আছে, অ্যাক্রিলিকের আছে, যেগুলো রং ওঠার কোনো সুযোগ নেই।
জাস্ট পরে।
রং জি হোল্ডার হোল্ডার দেখেন, যে কালার হোল্ডারগুলো দেখান, এই যে এগুলো কালার হোল্ডার, এগুলো এটা আছে, তারপর এই যে এই যে আমার ব্র্যান্ডেরও আছে, ব্লেজ ব্র্যান্ডের আছে।
আচ্ছা, একটু হোল্ডার একটু ধারণা দিই ভাইয়া। ব্লেজ ব্র্যান্ড, এটা তো আপনাদের নিজস্ব ইম্পোর্টার।
হ্যাঁ জি জি, এগুলো এগুলো আছে, এগুলো নিতে পারে।
হ্যাঁ,
তারপর এই যে হোল্ডার আছে, এগুলো এটাও ব্লেজ ব্র্যান্ড।
এগুলো কেমন রাখেন?
এগুলো আপনার দাম কমই, এটা অনেক কম, মার্কেট চেয়ে অনেক কম। এটা আপনার হোলসেল এবং আমার কোম্পানি থেকে যারা মাল নিবে আমার এটা এটা আপনার ছেষট্টি টাকা এরকম আসবে।
হ্যাঁ, ছেষট্টির মতো না?
জি ছেষট্টি টাকা।
ছেষট্টির মতো পড়বে। আর এগুলো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, চল্লিশ,
এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, কোনোটা চল্লিশ টাকা আছে, কোনোটা হোল্ডার আপনার বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিভিন্ন।
এগুলো পঁচিশ টাকা, বিশ টাকা না?
হ্যাঁ এরকম। এটা আবার টু ইন ওয়ান, হ্যাঁ ব্লেজ ব্র্যান্ডেরই আপনার টু ইন ওয়ান, এগুলো আপনার পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
পঞ্চান্ন।
এছাড়াও আপনার সুপার স্টার বলেন, অন্যান্য কোম্পানির হোল্ডার আমার কাছে আছে, পাইকারি দামে আমরা বিক্রি করবো। আপনারা দেখবেন, যাচাই করবেন, রেট কম হলে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা, একটু তারের ব্যাপারে বলেন ভাইয়া।
তারের ব্যাপারে প্রথমে বলি, যেটা আমার আমাদের ব্লেজের আছে, ব্লেজ ব্র্যান্ডের আছে, এগুলো আপনার অন্যান্য কোম্পানির চাইতে রেট কম এবং মাল ভালো এবং শতভাগ ভালো, এগুলো শতভাগ তামার এবং ফায়ার প্রুফ।
তামার চেক করে নিতে পারবো।
চেক করে নিতে পারবেন, আমি চেক করে দেখাই দিই, কোনো সমস্যা নেই। যেমন আমি দেখাই দিই যে চেকের প্রসঙ্গ আসলো, এই যে যেমন এই এই যে এইটা, হ্যাঁ এই যে এটা আমি এর আগেও একজনকে দেখাইছি, আপনাকেও দেখাই দিই, নতুনভাবে কেটে আমি দেখাই দিচ্ছি।
এই যে এটা এটা দেখে দেন।
যেমন এই যে এটা এই যে কেটে দিলাম, কেটে ফেললাম, কেটে ফেলার পরে এই এটা হলো ফায়ার প্রুফ, এটা ফায়ার প্রুফ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল তামা, এই যে এই তামা, এই মেন জিনিসটা এইটা, এইটা ফায়ার প্রুফটা।
এটা
আপনার এই লেভেলটা বড় কথা না, লেভেলটা বিআরবি হোক আর ই হোক, যেটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং এই ফায়ার প্রুফ হলে যে কোনো ব্র্যান্ডই মাল ভালো। বিআরবি কিন্তু ভাই অবশ্যই ভালো, ভালো সবকিছু ভালো দিয়ে কিন্তু বাংলাদেশের নাম্বার পজিশনে আছে, তাই না?
এটাই এটাই সেটাই
তারাও যদি খারাপ করতো তারা কিন্তু ভালো থাকতে পারতো না।
থাকতে পারতো না।
এর জন্যই এই যে আর আর বিআরবি যেটা এ গ্রেডের যে কোম্পানিগুলো, এস কিউ বিবিএস, হ্যাঁ এগুলার এগুলার মানেই আমাদের করা, সেম মানেই করা।
আচ্ছা, এগুলো কয়েল কত রাখতেছেন ভাইয়া?
ব্লেজ কেবল, মদিনা কেবলস, এগুলা কয়েল অনেক দাম পড়ে। এটা হচ্ছে আপনার তিন বাইশের দাম পড়ে তেরোশো টাকা।
তিন বাইশ তেরোশো। আমরা দেখছি যে আমার বাসায় কাজ করেছে ওই সময় দেখছি আড়াই হাজার টাকা দাও নিছি, পঁচিশ ছাব্বিশশো টাকা দাও অ্যাভেলেবেল নিতে হয়েছে।
জি তেরোশো টাকা, চোদ্দশো টাকা, আরো ছাব্বিশশো টাকা এখনো নেবেন। হ্যাঁ কিন্তু আমাদের এখানে পাইকারি, এখানে আপনি অবশ্যই কম না নিলে এখানে নেবেন।
ওই সময় তো আমরা এই সন্ধান জানতাম না, আমার বাসার কাজ কাজ করাইছি ওই সময় জানতাম না, কিন্তু তখন মহল্লা থেকে নিতাম।
রাইট, জি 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 জি। এটা তারপরে যে আমার এই যে ব্লেজারটা দেখেন, ব্লেজারটা আপনার কোম্পানির রেট থেকে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মূল রেট থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ব্লেজারটা কেমন রাখেন? ফর্টি পার্সেন্ট।
এক লাখ টাকার মাল আপনি ষাট হাজার টাকায় পাবেন, চল্লিশ হাজার টাকা আপনি ডিসকাউন্ট আছে ব্লেজ কেবলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা যে কোনোভাবে কাস্টমার, ও কাস্টমার আপনি ছেড়ে দিছি, সে তার মতো করে যাচাই করবে, চেক করবে, রেট যাচাই করবে, মাল যাচাই করবে, মাপবে।
যেভাবে ইচ্ছা চেক করেন।
হ্যাঁ আমি বললাম এক কয়েল ভিত্তি দিলাম সত্তর গজ, সে তো কয়েল পাইলো না, সে তিরিশ গজ পাইলো না, এটা একটা খুলে মেপে ফেলবে একশো গজ হয় কিনা। তারপরে তামার যে সাইজটা এটাও মাপবে। আমি বললাম এটা তিন বাইশ, কিন্তু আপনি ভিতরে তামা যায় পাইলেন ওয়ান পয়েন্ট জিরো, সেটাও তো হইলো না। এই জন্য এগুলো তার মতো করে সে যাচাই করবে ব্লেজ কেবল।
আচ্ছা
যদি সব কিছু যাচাই করার পরে মানে এবং দামে আর যদি রিজনেবল মনে হয়, ঠিক মনে হয়, আপনি আমার আমার কাছ থেকে তারা মাল নিবে, তাছাড়াও তারা আমার কাছ থেকে নেবে না। জানি না শুনে কেউ তো আর আমার কাছে বাজে মাল নিবে না, আমার কাছে একদম কি প্রাইসে আর এই যে দেখেন এগুলো সার্কিট ব্রেকারগুলো, এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিতে ইউজ হয়, বড় বড় বিল্ডিং ইউজ হয়, ঠিক আছে, থ্রি ফেজের।
সার্কিট ব্রেকার। হ্যাঁ,
এগুলা সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ কম সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
আচ্ছা, এই পাশে দেখেছি তারও আছে।
হুম হ্যাঁ, এগুলো হলো আপনার টেম্পোরারি কাজের জন্য যে এফটি তারগুলো ইউজ হয় এগুলো নিতে পারবে, লতা তার, এফটি তার, রাউন্ড তার, এগুলো সোলার ইউজ হয়, অনেক ইউজ হয়, এগুলো নিতে পারবে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার এনওয়াই কেবল। হ্যাঁ, এই কেবলগুলো আপনার ফ্যাক্টরিতে বড় বড় বিল্ডিংয়ে হেভি হেভি কাজ হয়, ওগুলো স্যাম্পল রেখে দিছি, যার যেটা চাহিদা অনুযায়ী আমাদের বলবে আমরা রেট দিব, রেট ওনার যে চয়েস হয় যাচাই করে আমাদের কাছ থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, যাচাই করে নিতে পারবো। আচ্ছা
স্পটলাইট, এখন স্পটলাইট সবাই ইউজ করে বাসা বাড়িতে, যেমন সিঁড়ির নিচে জিপসাম যারা করে এগুলো নিতে পারবে। এগুলোর প্রাইস অনেক কম, মাল ভালো, কোনো অনেকগুলো ম্যাক্সিমামটাই গ্যারান্টি আছে, ঠিক আছে, এবং প্রাইস খুবই কম।
আচ্ছা,
তারপরে যে এগুলো হচ্ছে আমাদের ওই যে ব্লেজের সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ সার্কিট ব্রেকার দেখাই দিই।
সার্কিট ব্রেকার, এই যে সার্কিট ব্রেকার গুলা।
হ্যাঁ, এই এগুলো এই যে এটাও কিন্তু আমাদের ব্লেজের পাওয়ার প্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ব্লেজটা তো মূলত পাওয়ার প্যাক ব্র্যান্ড, হ্যাঁ, কোম্পানির নাম হচ্ছে পাওয়ার প্যাক।
আচ্ছা,
এই যে পাওয়ার প্যাক এর ব্র্যান্ড হচ্ছে ব্লেজ, এটাও আছে পাওয়ার প্যাক নামও আছে, আপনার এই যে ব্লেজ নামে আছে। এই যে এগুলোর দাম অনেক কম, এগুলো সিঙ্গেল অনেক কম, অন্যান্য কোম্পানিতে অনেক কম।
কত? দুইশো,
এগুলো এটার দাম, এটা সিঙ্গেলটা, সিঙ্গেলের দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
এই মানেরই অন্যান্য কোম্পানির হলো আপনার দুইশো টাকা, একশো আশি টাকা এরকম।
আচ্ছা,
এটার দাম অনেক কম। তারপরে আপনি এই যেগুলো সার্কিট ব্রেকারের বক্স, এটা ওয়ালটন কোম্পানির, অনেক কম প্রাইস আমার কাছে নিতে পারবেন। তারপরে সিক্স পিন সকেট, যেটা অনেক বেশি চলে, সচরাচর সব জায়গায় চলে, এই যে এই যে এই সকেটগুলো, এগুলো নিতে পারে। এগুলো কিন্তু একদম খুব কোয়ালিটি পণ্য, একদম কোয়ালিটি পণ্য এগুলো, হ্যাঁ, এগুলো খুবই ভালো, এগুলোর দামও কম, একশো তিরিশ টাকা এরকম দেয়।
একশো তিরিশ।
হ্যাঁ, আমার লোকাল সত্তর আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা সকেট পাওয়া যায়, ওগুলো ভাই আমি দোকানে রাখি না, ও জ্বলে যায়, পড়ে যায়। দেখা গেছে পঞ্চাশ টাকা একশো টাকার জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়।
বড় ক্ষতি, জীবন নিয়ে টানা।
হ্যাঁ, এগুলো আমি রাখি না, আছে মার্কেট আছে। তারপরে চার্জার ফ্যান, গরমের গরমের জন্য এগুলা, হ্যাঁ এগুলা সিজন, এগুলা নিয়ে নিতে পারবেন, না থাকলেও চলবে।
চার্জার পেন, রিচার্জেবল। এটা কি বলে, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
এগুলো আপনি বিদ্যুৎ যদি ফুল চার্জ দিয়ে কেউ চালায়, যদি যত্ন করে চালায়, চার্জটা যদি ঠিক মতো দেয়, তিন চার চার পাঁচ ঘন্টায় ব্যাকআপ পাওয়া যায়। এগুলো অনেক আছে, অনেক অনেক আছে, ইউজ পরিমাণ আছে।
এগুলো তো গোডাউনে আরো আছে না ভাই? এই পাশে আছে, এই পাশে আছে, হিউজ পরিমাণে এই পাশে আছে।
এগুলো বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, বারো, চোদ্দ, ষোলো, হাফ স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড।
সাইজ অ্যাভেলেবেল,
এই যে এটা হচ্ছে আপনার ফুল স্ট্যান্ড, হ্যাঁ এই যে এটা ফুল স্ট্যান্ড দেখেন, এই যে এটা ফুল স্ট্যান্ড, হ্যাঁ এটা রিমোট আছে, অনেক সুবিধা আছে, রিমোট, রিমোটে অফ অন করতে পারবে।
ফুল স্ট্যান্ড, না? এটা রিমোট কন্ট্রোল না ভাইয়া? রিমোট আছে। আচ্ছা,
এগুলো অনেক আছে, যে যে কোনো সাইজ আমার কাছে আছে।
যে কোনো সাইজ। ঠিকানাটা কি আমরা বলে দিব নাকি বড় ভাই?
এবং একটু বলে দেন ঠিকানা সহজ হয়, দুইশো ছেষট্টি নাম্বার দোকান, নিচতলা, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একটা ভবন।
আচ্ছা আচ্ছা, এটা এই পাশে আছে গুলিস্তান, গুলিস্তান মোড়, ফ্লাইওভারটা, ওই যে ফ্লাইওভারটা দেখা যায়, দেখছেন?
এই যে এই যে গুলিস্তান, এটা মেয়র, এটা হলো ফ্লাইওভারটা, হ্যাঁ গুলিস্তান, যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার, ফ্লাইওভার ওই যে পাশে টুল প্লাজা, এখানে নামবে, নামার পরে সোজা এখানে নবাবপুর ঢোকার যে রাস্তাটা, এখানে আসলে এই যে এই যে দোকান ব্যাংক ইলেকট্রিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নবাবপুর ঢুকা রয়েছে এই রাস্তাটা, ঠিক বাম পাশে তাকালে আপনারা এসব পাবেন।
কেউ এই পাশ দিয়ে আসলে, এই পাশ দিয়ে আসলে আসতে পারবে, হ্যাঁ বিক্রমপুর থেকে যারা ওই পার থেকে আসে, মাওয়ার ওই সাইড থেকে, তারা এই দিয়ে আসে সরাসরি চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর চতুর্দিক দিয়ে আসার জায়গা আছে। এটা হলো নবাবপুরের যে চার রাস্তা মোড় বলে।
মানে কাপ্তান বাজার এসে আমি দেখছি, আমি যেভাবে পাইছি লোকেশনটা, আমি কিন্তু আপনার ই করতে হয় না।
জি জি,
কাপ্তান বাজার কাপ্তান বাজার ঢুকে আপনি খালি দোকান নাম্বারটা মনে রাখবেন, দুইশো ছেষট্টি নাম্বার, দুইশো ছেষট্টি নাম্বার দোকানে ঢুকে যাবেন, বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ আপনি জিতে যাবেন গা।
দুইশো ছেষট্টি।
ওকে, ভালো একটা প্রোডাক্ট পাবেন, দামও কমে পাবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।
অবশ্যই অবশ্যই ভাই।
আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ বড় ধরনের ডিসকাউন্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজটা যদি নতুন হয়ে থাকে, আমার ভাইরা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
জি, thank you ভাই। জি, আসসালাম।